রাজধানীর মহাখালীর আন্তজেলা বাস টার্মিনালে সকাল থেকে লক্ষ্য করা যাচ্ছে ঘরমুখো যাত্রীদের উপচে পড়া ভিড়। যাত্রীদের নিয়ে এই ব্যস্ত সময় পার করছেন পরিবহন শ্রমিক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা। কেউ ফিরছেন প্রিয়জনের তাগিদে, আবার কেউ রয়েছেন কাঙ্ক্ষিত বাসের আশায়। আজকে যাত্রীদের সুবিধা অসুবিধার কথা জানার চেষ্টা করব।
বিষয় হচ্ছে, যখন আমরা যাওয়ার সময় দেখা যায় মহাখালী থেকে আমরা টিকিট পাই না, পাইলেও বাস নাই বা এরকম যে কোনো একটা ঝামেলা তাদের থাকে। আবার যখন ময়মনসিংহ থেকে ব্যাক করি ছুটি শেষে, তো তখনও সেম সমস্যা। তো অন্যান্য অপারেটর তো অপারেট করতেছেই, তো তারা কি ওখান থেকে কোনো কিছু শিখতে পারে না? বা তারা যদি ওইভাবে জিনিসটা সাজিয়ে নিতে পারে তাহলে তো আমাদের ভোগান্তিটা কম হয়। যদি ওইভাবে হতো তাহলে অবশ্যই ভালো হতো সবার জন্যই। কারণ আমরা স্টুডেন্ট, আমাদের দেখা যায় সারা বছর একটা রাশ আওয়ারে চলতে হয়, দেন এখন আবার বাসে যাবো, ওই বাসে যাওয়ার সময় প্রায় চার পাঁচ ঘন্টা এখানেই থাকতে হয়, রাস্তার কথা বাদই দিলাম।
অভিযোগ অবশ্যই, এটা তো আসলে রেগুলার আমরা এরকম ইয়েতে পাই না। তো ঈদের একটা ইয়েতে ওদের আহ, এরকম প্রিপারেশন থাকা উচিত যে একটা চাপ আসবে মানুষজনের, আর এই প্রিপারেশন নিয়ে ওরা আসলে আমাদের সার্ভিসটা দেওয়া উচিত, কিন্তু আমরা এরকম পাই না। বাড়তে পারে, বাড়তে পারে, কারণ আহ, মানুষের চাপ বেশি, তো এই সুযোগটা কাজে লাগাইতে পারে, যেটা আমাদের দেশে অহরহ হয়ে থাকে আর কি। এই সিচুয়েশনগুলো আমরা দেখি। কেবল তো টিকিট কাটতেছি, রাস্তায় গেলে আমি বুঝতে পারবো রাস্তায় কি জ্যামটা আমরা পাচ্ছি, সেটার উপর আসলে ডিপেন্ড করতেছি ঈদ যাত্রাটা আমাদের কতটুকু আহ, ভোগান্তি দিচ্ছে অথবা স্বস্তি দিচ্ছে, এটা জ্যামের উপরে ডিপেন্ড করতেছে।
না, আসলেই আমাদের মুসলমানদের বছরে দুইটা ঈদ, একটা হচ্ছে ঈদ উল ফিতর আর একটা হচ্ছে ঈদ উল আজহা। যাই হোক, ঈদের সময় বাড়ি যাওয়াটার আনন্দটা অন্যরকম, একটু কষ্ট হলে তারপরে ভালো লাগতেছে যে বাড়ি যাচ্ছি, এটাই আসলে সবচেয়ে বড় পাওয়া। জি, এটা তো অবশ্যই আর অন্য- অন্যরকম একটা অনুভূতি, কারণ নিজের বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিজের এলাকাতে ঈদ করবো, সেটা অন্যরকম একটা ভালো লাগা। সেই জায়গা থেকে বাড়ি যাচ্ছি, আসলেই খুবই ভালো লাগতেছে। গত বছর মোটামুটি ভালোভাবে যে গিয়েছিলাম টাঙ্গাইলে, রাস্তাঘাট খুব একটা জ্যাম ছিল না, কিন্তু আজকে যেহেতু কেবল টিকিট কাটছি, এখন রাস্তার খবর জানি না এখন কি অবস্থা, রাস্তায় গেলে বুঝতে পারবো যে কেমন রাস্তায় ভালোভাবে যাচ্ছি পারছি নাকি জ্যাম ট্যাম আছে।
এবারও ভাড়ার রেট একই আছে। এখানে চার্টের যে রেট আছে তারা ওই রেটেই ভাড়া নিচ্ছে। এখানে একজন একজন বাসে কে বলছিল যে আমি দাঁড়ায় নিব, এই জন্য এই মালিক পক্ষ তার এগেনস্টে অ্যাকশন নিচ্ছে। এখানে কোনো ধরনের যেন কেউ ভাড়া বেশি না নেয়, এই জন্য মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ সবাই খুব সজাগ আছে। অভিযোগ থাকে মালিক পক্ষকে জানাবেন বা শ্রমিক পক্ষকে জানাবেন অথবা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী জানাবেন, তাদের এগেনস্টে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। যাত্রা নিরাপদ এবং নির্বিঘ্ন করার জন্য আমাদের সরকারের পক্ষ থেকে যা যা করার আমরা সব কিছু নিয়েছি। আমি আশা করবো আল্লাহ দিলে ঈদযাত্রাটা নির্বিঘ্ন হবে। আপনারাও লোকজনদের প্রচার করবেন, তারা যেন মানে তাড়াহুড়া না করে সবাই আল্লাহ দিলে ভালোভাবে যায়। এবার আপনারা দেখেন এই যে হজে এই যে যাত্রীরা গেছে, কেউ আপনারা কিন্তু একটা কমপ্লেন করতে পারেন নাই, সব কিন্তু খুব ভালোভাবে হজে গেছে। এমুকে বলতে পারবে না আমি টাকা দিছি আমি হজে যেতে পারি না, এরকম কেউ বলতে পারবে? একজন আমার মনে হয় বলতে পারবে না। সবাই কিন্তু ভালোভাবে গেছে। আল্লাহ দিলে তারা যে আমাদের জন্য দোয়া করবে, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন সবকিছু ভালোভাবে হয়। ডাকাতির ঘটনা না ঘটে। আমরা এই ভাইগোর সাথে মিটিং করছি, এবার প্রত্যেকটা যাত্রীরই আমরা ছবি উঠে রাখতেছি এবং তারপর আরেকটা ব্যবস্থা করছি যে যেহেতু প্রত্যেকটা বাসে তিনজন করে লোক থাকে, ইয়ে ড্রাইভার এবং দুজন সহকারী, ওনারা নিয়ারেস্ট যে কোনো একটা জায়গায় যদি টেলিফোন করতে পারে, ওনারা এই টেলিফোনটা যেই পায় মালিক পক্ষ করুক বা পুলিশ পায়, আমরা সবার কাছে জানাই দেবো, সাথে সাথে এখানে যেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত হতে পারে।
ছবি উঠে রাখতেছি।
বাড়তি নিরাপত্তা নেওয়া হয়েছে যে এই জন্য দেখেন যে পুলিশ বাহিনী এবং আইন অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, এই নৌবাহিনী, তারপরে কোস্টগার্ড, বিজিবি, সবাই কিন্তু সচেতন। আনসার এবার এবার দেখেন, এবার প্রথমবারে কিন্তু আমরা ইভেন বাজারগুলিতে আমরা আগে আনসার দিচ্ছি।
যাত্রাপথ যেন হয় নিরাপদ ও স্বস্তির, এটা যেমন যাত্রীদের প্রত্যাশা, তেমনি কর্তৃপক্ষের দায়িত্ব। পরিকল্পিত ব্যবস্থাপনা আর সচেতনতাই এই যাত্রাকে করে তুলতে পারে আরো সহজ ও সুন্দর। মিষ্টিমৌ, জিএস নিউজ বিডি, ঢাকা।